Breakup breakup.
মানে?
মানে বোঝো না? মানে হলো তোমার আর আমার রিলেশন এখানেই শেষ। Bye bye.
আচ্ছা।
আচ্ছা মানে? তুমি কিছু বলবা না?
আচ্ছা, আজকে কি আমরা শোক পালন করব? না মানে যেমন ধরো প্রতিদিন আমরা আইসক্রিম, ঝালমুড়ি, ফুচকা খাই, আজকে বরং তা না করে সিগারেটই খাই।
তুমি আমাকে সিগারেট খাওয়াবা?
না মানে কষ্ট ভুলতে তো মানুষ তাই করে।
তোমার কি মনে হয় আমার কষ্ট লাগবে? মোটেও না।
ও, রাগে হাতের ব্যাগটা আছাড় মেরেই মিম বলল,
তুমি একটা ছাগল, আর একটা ছাগলের সাথে কোনো মানুষের সম্পর্ক থাকতে পারে না।
কথাটা বলেই বাসার দিকে হাঁটতে লাগলো মিম। মিমের ফেলে যাওয়া ব্যাগটা হাতে নিল রায়হান। ভেতরে একটা মোবাইল আর কিছু টাকা আছে। রায়হান একবার ভাবলো মিমকে ব্যাগের জন্য ডাক দিবে, কিন্তু পরক্ষণে চিন্তা বাদ দিল। ব্যাগটা হাতে নিয়েই হাঁটা শুরু করলো রায়হান। দুটো বাচ্চা মেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দড়ি লাফ খেলছিল। রায়হানের হাতে মেয়েদের ব্যাগ দেখে খিলখিল করে হেসে উঠল মেয়ে দুটো। ওদের হাসি দেখে রায়হানও হেসে দেয়। তবে এবার আর মেয়ে দুটো হাসে না, হয়তো রায়হানকে পাগল ভাবছে।
হ্যালো, তুমি আমার মোবাইল সহ ব্যাগ চুরি করলা কেন?
না না, আমি তো করিনি, তুমি তো ব্যাগটা ফেলে আসলে।
একদম মুখের উপর কথা বলবা না। কালকে আমার ব্যাগ নিয়ে সোজা এখানে চলে আসবা। বাই।
ফোনটা কেটে দিল মিম। কাঁদছেও দুটো কারণে। ব্যাগটা ও ইচ্ছে করে ফেলে এসেছে। প্রথমত এ ব্যাগের অজুহাতে আবার রায়হানের সাথে দেখা করা যাবে, আর দ্বিতীয় আজই রায়হানের কলেজে পরীক্ষার ফিস দেওয়ার শেষ দিন, তাই ব্যাগে টাকাটা রেখে এসেছে যাতে বাধ্য হয়ে ও টাকাটা দিয়ে পরীক্ষার ফিস দিতে পারে রায়হান। এমনিতে সরাসরি দিলে রায়হান তো কোনো দিনই নিত না, তাই বাধ্য হয়েই ঝগড়াটা সৃষ্টি করেছিল। আধা ঘন্টা ধরে বসে আছে মিম, কিন্তু রায়হান আসার কোনো নামই নেই। যাওয়ার জন্য উঠে দাঁড়াতেই দৌড়াতে দৌড়াতে সামনে এসে দাঁড়ায় রায়হান। সরি, এই নাও তোমার ব্যাগ। আর একটা কথা বলবো?
কি?
আসলে আমি না তোমার টাকাগুলো খরচ করে ফেলেছি। মিমের মুখে একটা প্রশান্তির হাসি ফুটে উঠল, কিন্তু মুখে বলল,
ফাও কথা বলবা না, ব্যাগে কোনো টাকা ছিল না।
না না, সত্যি ছিল। তোমার ওই টাকা দিয়েই তো জব্বার চাচাকে একটা পাঞ্জাবি কিনে দিয়েছি। সরি, প্লিজ কিছু মনে করো না, আসলে হাতে কোনো টাকা ছিল না তো তাই। তবে এই মাসের টিউশনির টাকাটা পেলেই দিয়ে দিব। তুমি তো চাচার কথা সবই জানো, তাই আর কি। সরি। ঠোঁট চেপে কান্না আটকে রেখেছে মিম।
যে ঠিকমতো চলতে পারে না, যার নিজেরই ভালো একটা জামা নেই, যে নিজেই সারা বছর কষ্ট করে কাটায়, সেই মানুষটাই কিনা আরেকজনকে সাহায্য করে, তার জন্য আমার কাছে মাফ চাইছে।
কোনো মতে নিজেকে সামলে উঠে মিম বলল,
তোমাকে কলেজ থেকে বের করে দেয়নি?
না, আর দুই দিন সময় দিয়েছে।
বের করে দিলে খুশি হতাম।
আচ্ছা, আজ থেকে কি তোমার ফোন রিসিভ করব? না মানে তুমি তো কাল বললে।
হ্যাঁ, আজকে থেকে তুমি আর আমার ফোন রিসিভ করবা না, কিন্তু ফোন ঠিকই দিবা। না দিলে চর দিয়ে আক্কেল দাঁতসহ সবগুলো দাঁত ফালাই দিব।
এই বলে এবার আর কান্না আটকে রাখতে পারল না মেয়েটা। অবাক হয়ে তাকিয়ে রইল রায়হান। আর দশটা সাধারণ গল্পের ছেলেগুলোর মতো রায়হানও বুঝতে পারছে না মেয়েটা কেন কাঁদছে। শুধু মনে মনে বলছে, আবার কি করলাম। গল্পটি এ পর্যন্তই। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টস করবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।